কি কালারের নেবো বলো তো? কালারটা এখন পিঙ্কই নিয়ে, পিঙ্ক ভালো লাগে।
Rajasthan এ এসেছি, Rajasthani ড্রেস না পরলে সেটা কখনো হয়? তবে এখন কিন্তু ড্রেসটা নিয়ে আমি কনফিউজ হয়ে গিয়েছি, আর সেটা বলছি কী কারণে হয়েছি, চলো ভিডিওটা ফার্স্ট থেকে স্টার্ট করি। সো হে এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আর এখন সময়টা তোমার হয়ে গেছে কটা জানো তো?
ওই 11:30 বাজে। 11:30 বাবুকে তুলছিলাম, বাবু কিন্তু আবার রিটার্ন ঘুমিয়ে পড়ছে। তো আমরা ভাবলাম চলো আমরা কিন্তু ব্রেকফাস্টটা করে নিই। আর আমি এই পুচকু বাবুটাকে ডাকছিলাম, ওই আমায়রা, যাকে মানে ভীষণ কিউট বললাম, আগেও বলেছি মাশাআল্লাহ। আর বাবুকে না কখন ধরে তুলছি, ও উঠছে না, ও আর একটু ঘুমাবো আর একটু ঘুমাবো করছিলো। আমি বললাম ঠিক আছে তাহলে ও ঘুমাক, আমরা ব্রেকফাস্টটা করি। আর এখানে দেখো ও একটা বাটার নিয়ে বসেছে এখন।
কালকের
তো আজকেও দেখছি সেই এক গাদা নাস্তা নিয়ে বসেছে। আর সব থেকে বেস্ট যেটা লেগেছে সেটা হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। আজকের নাস্তাটা আমার জন্য ভীষণ একটা মানে ফেভারিট নাস্তা করেছে আমার জন্য। মানিকদা এখন মুম্বাইয়ের পায়েতে মাস্কা লাগাচ্ছে, তো ওই পাওগুলো আমি মুম্বাই থেকে নিয়ে আসলাম। আর দেখো এই যে এই নাস্তাটা দেখে না আমার জয়পুর আসা সার্থক হয়ে গেছে, মানে সাকসেস হয়ে গেছে বলতে পারো। আমি তালের পরোটা এইবারে এত মিস করেছিলাম, এত মিস করেছিলাম কি বলবো, মানে যেই কেউ ফোন করতো সে শোনাতো তালের পরোটা খাচ্ছে। আমার না ভীষণ তালের পরোটা খেতে ভালো লাগে। তো ভাবিরাও না এটা জানে, যাই হোক আমার বেশ ভালো লাগলো। ঝিলিক ভাবি, রোজিনা ভাবি বলছিল যে তুমি তো তালের পরোটা খেতে ভালোবাসার দেশ থেকে তো এসব নিয়ে আসো। ওদেরও কেউ পাঠিয়েছিল মনে হচ্ছে তালমেদি, তো ওইটা দিয়ে আর পরোটা করেছিল। আর পরোটাগুলো না এত খাস্তা খাস্তা হয়েছিল, তো আমি তো দুটো খেয়ে নিয়েছি, আর কাউকে অফারও করছিলাম না, মানে এত এক্সাইটেড হয়ে গেছিলাম তালের পরোটা দেখে কি বলবো, বিশ্বাস করো ভীষণ ভালো লেগেছে। নাস্তা করে না এখন আমরা চলে যাচ্ছি ওই বিল্ডিংটাতে। আর আমাদেরকে এই যে সারবাজ আগাতে আসছিলো, আবার চলে যাচ্ছে। ও বললো আমি পরে আবার আসবো, তোমরা এখন গল্প করো। এই যে ভেতরের এই বিল্ডিংটা পুরো দেখা যাচ্ছে চারতলা, এই বিল্ডিংটাও কিন্তু ওই ভাইয়াদের কেনা আছে। আর ওটাই আর একটু দেখতে আসছিলাম। তো ওখানে না যে রোজিনা ভাবির বোন থাকে, আর উনি আবার দেখো কত নাস্তা করেছে এখানে। জাস্ট আমরা খাওয়া দাওয়া করেই কিন্তু এখানে আসলাম, যেহেতু আমরা আজকে চলে যাব, টাইম নেই, সেই জন্য খাওয়া দাওয়া করে বাবু কিন্তু রুমে ঘুমাচ্ছে এখন, তো আমরা এখানে চলে আসছিলাম। আর এই জিনিসটা বেশ ভালো লাগছে এখানে দেখো, এইটা না পুরো ট্যারিস থেকে যে ধূপটা আসে পুরো বিল্ডিং নিচে পর্যন্ত যায়। এইগুলো কিন্তু মুম্বাইয়ের দিকে বেসিক্যালি দেখা যায় না, এখানে দেখলাম মানে ঘরে লাইটের কোনো প্রয়োজন হবে না, এত ভালো মানে পজিশনটা করা আছে। যাক ওখানে না বাবু ফের চলে গিয়েছিলো, ওকে একটু ওখানেই বসে নাস্তা করিয়ে নিয়ে তারপর এখানে চলে এসেছিলাম। আর এখানে এসে দেখছি ভাবিরা না সবাই গোসল করে নিয়েছিল, তো আমার জন্যই বসেছিল, মানে আমরা একটু লেট করেই দিয়েছিলাম ওখানে। ওকে বারণ করেছিলাম নাস্তা টাস্তা আর করতে হবে না, ও ফের সেই করলো, করে ওই নাস্তা টাস্তা খেতে গল্প করতে একটু সময় চলে গেছে। ভাবির বোনটাকে দেখাতে পারলাম না, সেও কিন্তু সেই ক্যামেরার সামনে আসতে লজ্জা করছিল, কারণ সে রান্না টান্না করছিল, বললো না আমাকে আর দেখিও না। যাক এখানে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে কিন্তু এখন রেডি হব। আর কোথায় যাবো সেটা কিন্তু আমি পরে বলছি, তার আগে কিন্তু রেডি হইনি, অনেকটা লেট হয়ে গেছে। তো এই যে আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি, দেখো কেমন লাগছে আমাকে বলো আগে। আমার এই ড্রেসটা না বেশ ভালো লাগে, এই ড্রেসটা আমি মানে এর আগেও কিন্তু কলকাতা থেকে যখন আসি তখন কিন্তু পরে এসেছিলাম। চলো এখন তাহলে যাই। আর এখন যে বেড়াতে যাব, বেড়াতে যাওয়ার আগে কিন্তু রোজিনা ভাবি বলছিলো একটু মার্কেটে যাবো, ওই রাজা রয়ে গেল রুমে, আমরা কিন্তু তিনজনই আসছি এখন মার্কেটে। আর মার্কেটে আস্তে আস্তে না এই লেহেঙ্গার দোকানটা দূর থেকে দেখতে পেলাম, এত লেহেঙ্গার মানে কালেকশান আছে এদিকে দেখছি, বেশ কিন্তু লেহেঙ্গার কালেকশানগুলো সব ভালো লাগছিল। তো আর ওই মার্কেটটা বিশেষ করে না দেখে পুরো আমাদের মুম্বাই একটা মার্কেট আছে, মুম্বাই মার্কেট বলে, সেই মার্কেটটার ইয়াদ আসছিলো। এই দোকানটাতে কত রকমের লেহেঙ্গা আছে। এই যে দেখো চলে এসেছি কিন্তু একটা ড্রেসের দোকানে। এই ড্রেসটা কেমন লাগছে বলো তো? রেড কালারের, মানে রোজ পিঙ্ক কালার একটা। আর এখন না আমি রোজ পিঙ্কের প্রেমে পড়েছি মনে হচ্ছে। রোজ পিঙ্ক কালারটা আমার এত ভালো লাগছে। আমি এর আগেও কিন্তু আজমিরে যে ড্রেসটা পরেছিলাম ওটাও রোজ পিঙ্ক কালার, আর এটা লাইটে বলে না এখন রেড দেখাচ্ছে, কিন্তু বেশিরভাগটা রোজ পিঙ্ক কালার। আর ভাবি না এই হালকা কালারের ড্রেসটা আমাকে বলছিল এটা বেশ সুন্দর লাগছে। তো আমার না এই যে ড্রেসটা দেখে আমার পছন্দ হয়েছিল যে রেড কালার, আমি বেসিক্যালি খুব একটা আমার ড্রেস নেই রেড কালারের, এই জন্য এই রেড কালারটা নিলাম। আর এই যে ভাবিরা না মানে জোর জবরদস্তি করে ড্রেসগুলো কিনে দিচ্ছে আমাদেরকে, একটা বাবুর জন্য একটা আমার জন্য। আমি না ওই আমাইরা বাবুটার মানে বার্থডে ছিল, তো ওর জন্য আমি ড্রেস নিয়ে আসলাম মুম্বাই থেকে, যখন আসি ওখান থেকেই নিয়ে আসছিলাম পুচকি সোনা বাবুটা। তো তারপরে ভাবিরা কি মনে করে জানি না আমাকে ড্রেস ফ্রেস কিনে দিয়ে দিল, একবারে ড্রেস ট্রেস দিয়ে বিদায় করে দিচ্ছে।
যে
মার্কেট থেকে এখন বাড়িতে চলে এসেছি। আর আমি এই যে আমার ব্যাগগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর এখানে এখন আমার ব্যাগ ওজন হচ্ছে দেখো, তো ভারী হয়ে গেছিলো না আমাদের এখানে, তো মানে একটা তর্কতর্কি হচ্ছিলো না এত কিলো হবে এত কিলো হবে, বেসিক্যালি যেটা আমার সবসময় পেটি ভারী হয়েই থাকে। আর আমাদের যেহেতু আজকে আমরা চলে যাব মুম্বাই, তো ফ্লাইটের টিকিট ছিল, তো ফ্লাইটের টিকিট তো এমনি তিনটে টিকিটে মতলব 45 কিলো আমি করতে পারবো।
ক্যারি।
তো ফিরবি মানে আমরা বলছিলাম, মানিকদা বলছিল 25 কিলো হয়ে গেছে, 22 কিলো হয়ে গেছে, এমন বলছিলাম, আমি বললাম 20 কিলো হয়েছে। তো ঘরে যেহেতু মেশিন ছিল সেটাতে আর তাড়াহুড়ো না করে তর্কাতর্কি না করে বলে চলো ওজন হবে, তো সেই জন্য একটু ওজন করে দেখছিলাম জাস্ট। তো তারপর দেখো আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে ঝিলিক ভাবিরা আগে যাচ্ছে, পেছনে আছে আকাশ আর রোজনা ভাবি, আর মাঝখানে আছে আমরা। তো কোথায় যাচ্ছি এখন ঠিক জানি না, কিন্তু ওই বললাম যে একদম লেট হয়ে গেছে, মানে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়েই আসছে। আর আমাদেরকে যেহেতু ওই বাড়ি থেকে 9টার সময় বেরিয়ে যেতে হবে, আমাদের ফ্লাইট ছিল 11টার সময়, 9টার সময় বেরিয়ে পড়বো। তো সেই জন্য ওই মার্কেটটাতে গেলাম, একটু লেট হয়ে গেল, তো বললো চলো এখান থেকে কিন্তু দু এক জায়গায় যাওয়ার ছিল। তবে হ্যাঁ একটা কথা বলি, জয়পুরটা না আমার বেশ ভালো লেগেছে। এবারে ঘোরার জায়গা প্রচুর আছে, কিন্তু ঘোরার টাইম নেই। যদি একটু টাইম করে আসা হতো তাহলে বেটার হতো, কারণ সব কিছুটা একটু ঘোরা যেত। রাজাকে বলেছিলাম এই সময়টা যাব না, ও মানে অনেকটা এ করছিল যে রাগ করবে, এত করে বলছে চলো যাই।
আর
আর আমি বলেছিলাম একটু হাতে টাইম নিয়ে যদি যাওয়ার হয় পরে যাব, এখন আজমিরে আমাদের আসার প্ল্যানটা ছিল, সেজন্য ভেবেছিলাম তো আজমির থেকে ঘুরেই চলে আসবো। তো তারপর যাই হোক ও বললো ঠিক আছে চলো একদিনের ব্যাপার ঘুরে চলে আসবো। আর আমাদের যেহেতু মানে ওর একটু অফিসের এ ছিল বলে ওকে তাড়াহুড়ো করেই আসতে হচ্ছিলো।
এখানে
এখানে চলে এসেছি, বাড়ি থেকে প্রায় 15-20 মিনিট অ্যাক্টিভাই করে আসলাম। আর জায়গাটা বেশ সুন্দর লাগছে, দেখো এটাকে কি বলে জলমহল শায়দ, আমি ঠিক জানি না, জায়গাটার নাম আমার মনে নেই এই মুহূর্তে।
জলমহল নাকি এমন টাইপের কিছু একটা বলে, সরি। তো যাক, বেশ সুন্দর লাগছিলো। আর এখানে না মার্কেট বসে, মার্কেটগুলোতে অনেক কিছু বিক্রিও হচ্ছিলো। সব থেকে ভালো যেটা লেগেছে দেখো এই যে ড্রেসটা, আমি কিন্তু সামনে দেখিয়েছিলাম ড্রেসটা চুজ করছি। তো এই ভাইয়া না আমাদের পেছনে পড়ে গিয়েছিলো, একদম পেছনে পেছনে যেখানেই যাচ্ছি ড্রেস পরো ড্রেস পরো ড্রেস পরো তো বলছিলো। তারপরে ফের ভাবলাম চলো জয়পুরে এসেছি, আর Rajasthan এ এসে রাজস্থানের ড্রেস না পরলে সেটা তো আর মানায় না, মিস করবো এটাকে ফের পরে গিয়ে।
তো
রাজাও আমাকে বলছিল যদি পরার ইচ্ছা হয় তাহলে পরে নাও। আর আমার বাবু না সব জায়গাতে যেটা বেসিক্যালি করে থাকে, গাড়ি যেখানে থাকবে ওকে গাড়ি চড়াতে হবে, নাহলে কিনে দিতে হবে। তো ওরাও একটু গাড়ি চড়বে বলছিল। তারপরে ভাবি বললো আগে চলো ওইদিকে একটা জিনিস দেখায়, ওখানে না প্রচুর পরিমাণে মাছ দেখতে পাওয়া যাচ্ছে যেগুলো অরিজিনালি মতলব পানিতে আছে। তো বললো চলো ওই দিকটা আগে ঘুরে নিই, কারণ অন্ধকার হয়ে গেলে না আর কিছু ভালো লাগবে না। তবে জলমহলটাতে ওই যে মাঝখানে ঘরগুলো আছে ওইগুলোতে নাকি রাত্রিবেলাতে লাইট জ্বলে। তো এই যে আমরা এখানে চলে এসেছি, আর সত্যি ওপর থেকেই দেখতে পাচ্ছি এত পরিমাণে মাছ ছিল, সেই জন্য ভাই বলে চলো আগে নিচেটাই নেমে যাই। নিচেটাই নামতে নামতে দেখলাম ওই আন্টিটা কিন্তু প্রচুর আটা নিয়ে বসেছে, যেগুলো মাছেদেরকে খাবার দিচ্ছে। তো মাছগুলো সাংঘাতিক মাছ, ওই তেলাপিয়া মাছ বলে, এত ছিল এত ছিল, মানে প্রচুর পরিমাণে ছিল। পানিতে দেখো বুঝতেই পারছো পানি নড়াচড়া দেখে। আর এই আন্টিটা না বসে বসে কোনো দোয়া টোয়া পড়ছে আর মাছেদের খাবার দিচ্ছিল। রাজাও কিন্তু গেছে, মানে ওই মাছের খাবার কিনতেই গেছে আমাদেরকে দেবে বলে। বাবু তো বাবুর এইগুলো একটু বেশ ভালো লাগে আমার মতোই, তো বাবুও নিচ্ছিল। ক্যামেরাটা যেই ব্যাক করলাম না, এই সুন্দরী মহিলাটাকে দেখতে পেলাম। ওফ, এত সুন্দর লাগছিল দেখতে, মাশাআল্লাহ, আমার বেশ ভালো লাগছিলো বলে একটু ভিডিও করে নিয়েছিলাম ওনার। আর তারপরে দেখো দেখো মাছেদের পরিমাণটা দেখতে পাচ্ছ শুধু কত। তো রাজাও এক প্লেট খাবার নিয়ে এসেছে, এই যে এখন দিচ্ছি। আর আমার বাবু হাতে দিতে দিচ্ছিল না, যাক দিতে আমারও বেশ ভালো লাগছিলো, আমরা তিনজনেই দিচ্ছিলাম। আর বাবু না মুঠো মুঠো করে নিচ্ছে, সব ফিকে দিয়ে দিচ্ছে, মানে এক সেকেন্ড ওর খাবার সব শেষ হয়ে গেল মাছিদের দেওয়া। তো ও ভেবেছে মানে ফ্রিতে মিলছে হয়তো, ও বলছে আবার নিয়ে আসো আবার নিয়ে আসো। তো যাই হোক খাওয়ানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা চলে যাব ওপরের দিকে। ওপরের দিকে বলতে ঝিলিক ভাবিরা না অন্য জায়গায় চলে গেছে ভুল করে, মানে ওখানেও একটা মার্কেট আছে, ওখানে ফের রাত্রিবেলা বন্ধ হয়ে যায়। তো ফোন করেই যাচ্ছিলো। তো আমাদের এখানে একটু দেখতে দেখতে না টাইম চলে গেছে, লাস্টকালে ভাবিরাও ফের আসছে ওই দিক থেকে রিটার্ন। তো ঘোরার কিন্তু বললাম যেটা আগে অনেকই জায়গা আছে, টাইমটা আমাদের কাছে খুব স্লো হয়ে গিয়েছিলো, কারণ টাইমটা ছিল না, আমরা যেহেতু রাত্রিবেলা যাব তো সেই জন্য তাড়াহুড়ো করেই কিন্তু সব কিছু ঘুরতে হচ্ছে। তো যাক এখন কিন্তু ওপরের দিকে চলে যাচ্ছি, ওই ড্রেসটা পরবো বলে ভাবছি। তো যাক যেতে যেতে এই যে একটা গাড়িতে আমার বাবু এতটাই সারবাজকে করছে যে ওরা দুজনে একটা গাড়িতেই বসবে। তো তারপরে কিন্তু আমি চলে এসেছি এখানে এই যে ড্রেস চুজ করতে। ওই যে বললাম ফার্স্ট থেকে কিন্তু এই ভাইয়াটা আমাদের পেছনে পড়েছিল।
আমারও।
ছবিগুলো দেখে বেশ ভালো লাগছিলো, ভাবলাম তাহলে চলো পরেই নি, Rajasthan এ এসেছি, রাজস্থানি ড্রেসটা তো মিস করবো না। বলতে পারো ওই Rajasthan এ এসে আমার সার্থক হয়েছে এই ড্রেস পরে আর তালের পরোটা খেয়ে। <laughs> জোকস মারলাম। চলো আমি কিন্তু ড্রেসটা পরতে থাকি, আর এর ফুল লুকটা কিন্তু আমি নেক্সট ভিডিও দেখাবো। ভীষণ ভালো লাগছিলো লুকটা আমার, আর অনেক ফটোশ্যুট করেছি, অনেক ভিডিও করেছি। আর কেমন লাগছে অবশ্যই জানিও পুরো ভিডিওটা, আর আমাকে ওই ড্রেসটা কেমন লাগছে সেটা নেক্সট ভিডিও দেখতে হবে। টাটা।